বর্ষার সন্ধ্যাবেলা এরকম মুচমুচে যদি পেঁয়াজি থাকে আর সাথে থাকে মুড়ি, তাহলে তো কোনো কথাই নেই। যাতে যদি ভাত নাও দেয় তাতে কোনো অসুবিধা নেই। আর আমাদের এখানে নিম্নচাপ হওয়ার কারণে এই দুদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে। তো কি করব ভাবছি, কি খাবো কি খাবো। তো তারপরে ভাবনা চিন্তা যেমন তেমনি মাথায় এলো যে পেঁয়াজি করি, মুড়ি দিয়ে সবাই মিলে খাবো। চলো কীভাবে বানাচ্ছি দেখতে থাকো। এখানে এক বাটি আমি পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ একটু বড় সাইজের পেঁয়াজ নেবে, খুব ভালো হয়। আমি এখানে পেঁয়াজটাকে বাটির মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে কিন্তু আমি হাতের সাহায্যে ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি, কারণ যত সুন্দর ঝুড়ি ঝুড়ি হবে ততই কিন্তু ভালো। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন, আর এটা আমার মশলার কৌটো। মশলার থেকে আমি প্রথম নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, নিয়ে নিচ্ছি লঙ্কার গুঁড়ো, নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নিয়ে নেব জিরে, মরিচ, ধনিয়া গুঁড়ো। এখানে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে গোটা জিরেও দিতে পারো। দিয়ে খুব অল্প অল্প পরিমাণ জল দিয়ে এটাকে ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। আমি এখানে চামচের সাহায্যে খুব অল্প সময় ধরে কিন্তু মেখে নিয়েছি, তোমরা সেটা কিন্তু দেখতেই পাচ্ছ। অলরেডি কিন্তু আরেকটু মেখে নিলেই কিন্তু আমার একদম কিন্তু রেডি। চলো কড়াইতে এবার তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে ইমামি হেলদি অ্যান্ড টেস্টি ব্যবহার করেছি, তোমরা সাদা তেলও দিতে পারো। তেলটা দেখো একটু গরম হয়ে গেলে আমি মাখিয়ে রাখা বেসন দিয়ে এগুলো কিন্তু আমি পেঁয়াজি কেটে নেব। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু যেমন পেরেছি সেরকমভাবে কিন্তু পেঁয়াজিটা করার চেষ্টা করেছি। তোমরা যেমন শেপে করতে চাও তেমনভাবে কিন্তু করতে পারো। এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজিগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ কিন্তু ভেজে মুচমুচে করে কিন্তু তুলে নেব। দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে, তাহলে বুঝে নিতে হবে আমাদের কিন্তু পেঁয়াজি একদম রেডি। এইভাবে করে কিন্তু আমি অনেক পেঁয়াজি ভেজেছিলাম, আর সত্যি বলতে বাড়ির সবাই মিলে ভীষণ মজা করে খেয়েছিলাম। বাজারের পেঁয়াজিতে কিন্তু আটা দেয় বা ময়দা দেয়, এই কারণে কিন্তু সেরকম টেস্টি লাগে না, কিন্তু এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন দারুণ মজা। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর খেতে কী যে মজা লাগছে কি বলবো, ভীষণ ভালো লাগছে। তাহলে এভাবে একবার বানিয়ে নিও, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে দিও, আর যদি ভালো লাগে ভিডিওটা কিন্তু একটা শেয়ার করে দিও। আর তোমাদের কাদের কাদের এরকম পেঁয়াজি খেতে ভালো লাগে তোমরাও কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাতে পারো।